দীর্ঘ পাঁচ বছর পর মা হতে চলছে বড় মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার ধারাবাহিক আগামী পর্বগুলোতে আপনারা এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগিত ছোঁয়ার ধারাবাহিক বর্তমান পর্বগুলোতে দেখা যায় আদিত্যের সাথে সুদীপার বিয়ে কোনোভাবেই মানতে পারছে না। পরমা অভ্রকে তার স্বামী হিসেবে মানতে পারছে না। পরমা এবং আদিত্যকে একসাথে দেখে সুদীপা চৌধুরী বাড়ি থেকে বের হয়ে সেটা অভ্র খুব ভালো করে বুঝতে পারে। অভ্র সুদীপাকে তার কোয়ার্টারে থাকতে বলে, কিন্তু সুদীপা বারবার করে ভেসে ওঠে আদিত্যের কথা, যাকে কিনা সুদীপা সত্যি ভালোবাসে। অন্যদিকে সুদীপার বান্ধবী টিনা বুঝতে পারে আদিত্যের সুদীপার মধ্যে গভীর ভালোবাসা আছে, কিন্তু পরমা অভ্রকে ভালোবাসে না। তাই টিনা বুঝতে পারে আদিত্য সুদীপার মিল মিল না হলে আরও বেশি ভুল বোঝাবুঝি হবে। অন্যদিকে আদিত্য সুদীপার কথা ভেবে ভেঙে পড়ে। আদিত্যের মা আদিত্যকে বলে, সুদীপার মতো মেয়েরা কখনো কাউকে ঠকায় না। মায়ের কথা শুনে আদিত্য তার ভুল বুঝতে পারে। এরপর আদিত্য সুদীপাকে ফিরিয়ে আনার জন্য চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আদিত্য সুদীপাকে খুঁজতে খুঁজতে পিজের সামনে এসে হাজির হয়। এক পর্যায়ে আদিত্য অভিযান ভেঙে সুদীপাকে আবারও চৌধুরী বাড়িতে ফিরে যেতে বলে। অন্যদিকে সুদীপা ও আরেকটা মিলে পরমা ও অভ্রর মধ্যে থাকা মান অভিমানও ভাঙা চেষ্টা করে। পাঁচ বছর কেটে যায়, পরমা এখনও অভ্রকে স্বামীর অধিকার দেয় না। পরমা মনে শুধু আদিত্য থাকে। পাঁচ বছর পর দেখা যায় পরমা মা হতে চলছে। পরমা প্রেগনেন্ট, তবে পরমার গর্ভে থাকা সন্তানের বাবা আসলে কে তা কেউ বুঝতে পারে না, কারণ পরমা আবরাকে তার স্বামীর অধিকার দেয়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পরমার গর্ভে থাকা সন্তান কার? আপনাদের মতামত জানিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন বন্ধুরা, এবং সকলকে ধন্যবাদ।